বড় করার জন্য, দেন ব্রেস্ট ছোটো করার জন্য, যা ছোটো বাচ্চারা দেন দুধ খেলে দেন ঝুলে যায়, সেই নিয়ে আমি আলোচনা করছি বা আমি সেটাতে মানে ইয়েতে বিজ্ঞাপনটা করেছি। প্রোডাক্ট দুইটা ছিল, একটা প্রোডাক্ট ছিল দুধ বড় করার জন্য, আরেকটা প্রোডাক্ট ছিল দুধ ছোটো করার জন্য, আরেকটা দেন দুধ ঝুলে যাওয়ার জন্য, সেটা কীভাবে ম্যাসেজ করতে হয়, কীভাবে দিতে হয়, সেটা নিয়ে আলোচনা আমি সেই বিজ্ঞাপনটা করেছি। আমি আসলে খোলামেলা করি নাই, সেটা আমার শাড়ি পরা ছিল, ব্লাউজ পরা ছিল। হয়তো আমাকে যখন আমার ফ্ল্যাটে বা আশেপাশে প্রতিবেশী যা আমার মহল্লাতে অনেকে দেখেছে, দেখে এটা আল্লাহ কি বিজ্ঞাপন করেছে, দুধ মানে ব্রেস্ট নিয়ে বিজ্ঞাপন এটা করেছে, এটা নিয়ে একটু আলোচনা আসছিল। যখন সবার হাতেতে পৌঁছে গেছে যে না এটা ভালো করে দেখতে পাচ্ছে, তখন দেখে না এই বিজ্ঞাপনটা আসলে ভালো করছি, মিলন হয়েছে। প্রেমের না, এটা করার পরে প্রেমের প্রস্তাব দেন, এখন আরও বেশি হচ্ছে কাজের ক্ষেত্রে, বা অনেক জায়গায় প্রপোজ আসতেছে অনেক কাজের ক্ষেত্রে, ভালো ভালো। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমি যাতে ভালো কাজ করতে পারি, আপনাদের মাঝে ভালো কাজ নিয়ে আসছে। অনেকেই হয়তো ভাবেন নাহার কনা আসলে এত হট দেখায়, কেন হট দেখায়? আসলে মিডিয়াতে হট দেখাইতে হয়, নাহলে মানুষের দর্শকরা খায় না, চায় না, এটা দেখাইতেই হয়। অনেকে ভাবে আল্লাহ ও তো এই ড্রেস আপ পরেছে, এটা মিডিয়ার ক্ষেত্রে অনেকে গালিগালাজ করে, অনেকে কমেন্ট করে, আজে বাজে কমেন্ট করে, বা আমার এলাকাবাসী অনেক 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 কিছুই বলে। কিন্তু আমি বলবো, সাক্ষাৎকারের সামনে বলবো, ভালো দিক দিয়ে কিন্তু মানুষের নিতে হয় অনেক কিছু, না আসলে সে কাজ করেই চলতেছে। মিনিটে আমি বলতে পারবো না, আমি যখন করেছিলাম মনে হয় 15-20 মিনিট, 15-20 মিনিট করেছি, সেটা আরও ওরা কাট কাট করে কতটুকু ঢুকাইছে যায় না, কিন্তু সেই বিজ্ঞাপনটা করবো আরও কিছু অ্যাড করেছে, সেটা দেখাইছে, এবং ওদের বেচা কেনা হয়েছে ভালো, বিজনেস হয়েছে ভালো। আলোচনা সমালোচনা শিকার তো একটু আগে বললাম, দেন আমার অনেকে ফোন আসছে বা আমার ফ্ল্যাট থেকে অনেকে নিউজ দিছে, এটা কি করেছেন, এটা কি করছেন, দেন আমি ওই don't care, আমি পাত্তা দিছি না, দেন করেছি তো কাজ করেছি, সেটা তো আর ডিলিট করা যাবে না, সেটা আমি রেমুনারেশন নিয়েছি, তো সেটা তো আমি কেন আমি এটা বারবার আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, সেটা নিয়ে এখন কেউ কিছু বলে না, ফাইন। ও সবাই মানে জানতে পারছে যে আমার আত্মীয় স্বজন সবাই বুঝতে পারছে, দেন আমি মিডিয়াতে আছি। ভালো টিভির বিজ্ঞাপন যদি হয়, কোনো বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন যদি ভালো বিজ্ঞাপন হয়, সেটা আমি ভালো বিজ্ঞাপন হলে অবশ্যই করব, ভালো কাজ হলে সেটা অবশ্যই করব, কাজ করব।